হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আর একটা ভিডিও নিয়ে এলাম। দেখেন আমার পিচ্চিরা খেলাধুলা করতেছে, কানামাছি খেলতেছে। আমার সুভামণি নানু বাড়িতে যাই, সবার সাথে খেলতেছে, অনেক মজা করতেছে। ছোটোবেলায় কে কে খেলেছেন লাইক করে জানাবেন। নানার সাথে ঘুরতেছে বাড়ির চতুর্পাশে। দেখেন ধান ক্ষেতগুলো কি সুন্দর লাগতেছে, ধানগুলো পাকিয়ে এসছে, এখনও কাটা হয় নাই, কিছুদিনের মধ্যে কেটে ফেলবে। তখন আবার জমিনগুলো একদম দুধু হয়ে যাবে। বাড়ির চারপাশটা দেখেন কি সুন্দর লাগতেছে, গাছে ভরা একদম। আমার মেয়ে হাঁটতেছে, কি সুন্দর করে পোজ দিতেছে দেখেন সবাই, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন। আমার বাবার বা মূলা ক্ষেত দেখেন, মূলা শাকের ক্ষেত। আমার শৈশবে ফিরে গেলাম, তালের বাড়া খেলাম। কে কে খেয়েছেন, কে কে ছিলেন জানাবেন। অনেক ভালো লাগলো, বহু বছর পরে খেলাম, আমার আম্মা রাখছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কে কে চিনেন, খান, খেয়েছেন জানাবেন। লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আপনাদের ভালো লাগাগুলো শেয়ার করবেন। আমি আমার ভালো লাগা শেয়ার করলাম আপনাদের সাথে। এগুলোর সাথে তিলের খাজা দেখালাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।